শনিবার ভোরে কাঁকসা মাধবমাঠ সংলগ্ন পানাগড় বাইপাসে সার্ভিস রোডে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নোয়ানজুলিতে উল্টে পড়ে একটি তেলবাহী ট্যাঙ্কার। ঘটনাটি ঘটার পর থেকেই ট্যাঙ্কারের চালক ও খালাসির কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। স্থানীয় সূত্রে জানা যায়, ট্যাঙ্কারটি ভুল পথে সার্ভিস রোড ধরে আসছিল। হঠাৎ কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়েই দুর্ঘটনাটি ঘটে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় কাঁকসা থানার পুলিশ। দুটি ক্রেন ও দুটি হাইড্রো ক্রেনের সাহায্যে কয়েক ঘন্টার চেষ্টায় ট্যাঙ্কারটিকে উদ্ধার করা হয়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের সার্ভিস রোডে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পরে চালক ও খালাসিকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে।
আর যেটা শুনছি যে ভোরের দিকে হয়েছে।
ও, মানে কি করে হলো এটা দেখা গেল?
কী করে হলো তো সেটা স্যার একমাত্র ড্রাইভার খালাসিই জানবে, ওরাই জানে কী ব্যাপার।
আচ্ছা আচ্ছা। আপনারা কখন এসে দেখলেন এটা?
আমরা কিছুক্ষণ আগে এসে দেখছি যে এভাবে পড়ে আছে।
ও, ড্রাইভার খালাসি কি চোট লেগেছে নাকি?
সেটাও জানি না, ওদেরকে তো দেখা যায়নি, ওরা পালিয়ে চলে গেছে।
ও, আ- আপনার নাম?
আমার নাম শেখ মহিদুল ইসলাম।
আপনি এখানকার বাসিন্দা?
না, আমি লোকালের নয়, আমি এখানে গাড়ি চালাই, সিএনজি।
ও, ঠিক আছে। কি হলো এটা?
এটা তো আমরা দেখুন দেখি না, ভোরে ভোরবেলায় হয়েছে।
হ্যাঁ,
আমাদের কাছে যাই হোক খবর আসে, খবর আসার পর আমরা আসি। তো যতদূর শোনা যাচ্ছে যে হয়তো ড্রাইভারের ঘুম টুম চোখ টোক লেগে গেছিলো, সেই কারণে ও টার্নিং নিতে গিয়ে নিচে পড়ে যায়।
ডিভাইডারও এখানে পড়ে যায়।
হ্যাঁ, ড্রাইভারের পড়ে যায়, এরকম হয়ে ওদের হালকা পালকা তারপর চোট এসছে ড্রাইভার আর খালাসির মধ্যে, ওদের হসপিটালে নিয়ে যাওয়া হয়।
ও, এখন উদ্ধার কাজ চলছে না?
আমরা ন্যাশনাল, হ্যাঁ
এ- এখন উঠে যাবে গাড়ি?
হ্যাঁ, গাড়ি ওঠার জন্য তো সব আমরা ব্যবস্থা।
ড্রাইভারের কি অজ্ঞাত, ড্রাইভারের চোট লেগেছে হালকা, মানে এখন ঠিক ঠিক আছে।
হ্যাঁ, হালকা লেগেছে, খুব একটা না, হালকা লেগেছে। হ্যাঁ, এরকম ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বাপি গোড়াই, ন্যাশনাল হাইওয়ে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.